আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। যে ৫টি কাজ করলে একজন নারী, একজন বোন, অনেক বোনের প্রশ্ন হতাম, আমার স্বামী আমাকে খুব বেশি ভালোবাসে না, আমাকে সময় দিতে চায় না, আমাকে এড়ায়া চলার চেষ্টা করে, বাকি আমি তাকে অনেক বেশি ভালোবাসি, তার ভালোবাসা আমি কিভাবে পেতে পারি? যে ৫টি কাজ করলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে বলে আশা করা যায়। গুরুত্বপূর্ণ ৫টি কাজ, ৫টি কাজ আপনি করে দেখেন, আশা করি ফলাফল আপনি পেয়ে যাবেন। এর মাঝে একটি কাজ হচ্ছে আপনার স্বামীকে আপনি ভালোবাসেন, এই বিষয়টা তার সাথে আপনার শেয়ার করতে হবে এবং তাকে বোঝাতে হবে তাকে আপনি সর্বোচ্চ পর্যায়ের ভালোবাসেন। এটা হচ্ছে প্রথম বিষয় আপনাকে যা করতে হবে। ২ নম্বর বিষয় হচ্ছে আপনি যেটা গুরুত্ব সহকারে করবেন, নামাজ নিয়মিত পড়বেন, স্বামীকে নামাজ পড়ানোর চেষ্টা করবেন এবং প্রত্যেক নামাজের পরে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, আল্লাহর একটা নাম, এ ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এটা আপনি পড়তে থাকবেন, আমল করবেন, ১০০ বার পড়তে পারেন, অসুবিধা নেই। এবং ৩ নম্বর কাজ হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে স্বামীর হালাল ভালোবাসাটা আল্লাহর কাছে চাইবেন, কারণ মানুষের অন্তর আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের, কুদরতি দু আঙ্গুলের চিপাই। এজন্য আল্লাহ চাইলে যে কোনো মানুষের অন্তর যে কোনো সময় আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন। তার মানে ৩ নম্বর কাজ হচ্ছে আপনি কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা, প্রেয়ার করবেন, দোয়া করবেন। ৪ নম্বর কাজ হচ্ছে আপনি আপনাকে উজাড় করে, স্বামীর জন্য আপনাকে উজাড় করে দেবেন, সাজসজ্জা থেকে নিয়ে শুরু করে পরিধেয় বস্ত্র অর্থাৎ কাপড় আপনি যাই পরেন না কেন, এগুলা আকর্ষণীয় এবং স্বামী যেগুলাতে আপনাকে পছন্দ করে সেই কাপড়গুলো আপনি পরিধান করে স্বামীকে আপনি সন্তুষ্ট করার জন্য প্রাণান্তকর চেষ্টা আপনি চালিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ ৪ নম্বর কাজ। ৫ নম্বর কাজ, আপনি সুগন্ধি ব্যবহার করবেন কেবলমাত্র স্বামীর জন্য। মহিলারা সুগন্ধি ব্যবহার করে যদি বাহিরে যায় তবে জানার গুণ আমলনামায় হয়, কিন্তু স্বামীর জন্য কোনো মহিলা যদি ভালো কোনো পারফিউম ব্যবহার করে যাতে করে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ বাড়ে, এ উদ্দেশ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য যদি পারফিউম বা ভালো সুগন্ধি ব্যবহার করে তবে স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ তার আস্তে আস্তে ডে বাই ডে বৃদ্ধি পাবে। এজন্য এই ৫টি কাজ করলে আশা করা যায় একজন স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। আপনারা এই আমলগুলো করে দেখতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।